সচিবালয় টু লং মার্চ পদযাত্রা শুরু করব। আর আমার নাম সাদ্দাম হোসেন, আমি ময়মনসিংহ জেলা সাধারণ সম্পাদক। আমার স্কুলের নাম হচ্ছে দক্ষিণ কড়ইকান্দা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের আমি প্রধান শিক্ষক। আমি প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা ভাই বোনকে বলবো, কারো কথা না শুনে, কারো গুজবে কথা না শুনে আপনার বিদ্যালয়, এই বিদ্যালয়ে আপনি শ্রম দিচ্ছেন এবং অর্থ ব্যয় করছেন। আপনি যদি বাড়িতে বসে থেকে মুঠো ফোনে যদি যোগাযোগ করেন যে স্কুলের খবর কি, সেটা না করে আপনি যত দ্রুত সম্ভব আজকে রাত্রের ভিতরে, যারা অনেক দূরে তারা রাত্রের ভিতরে গাড়িতে উঠে পড়বেন, আর যারা কাছে থাকেন ভোর 4টার ভিতরে আপনারা গাড়িতে উঠবেন, সকাল 10টার ভিতরে আপনারা এখানে উপস্থিত থাকবেন। 11টার পর আমরা লং মার্চ পদযাত্রা শুরু করব। আপনারা কেন বাড়িতে বসে থাকেন? বিগত সরকারের সময় যতবারই আমরা আন্দোলন সংগ্রাম করতে আসছি এখানে, আমাদের সেই বাক স্বাধীনতা ছিল না। যতবারই আন্দোলন সংগ্রাম করছি আমাদেরকে জামাত এবং বিএনপি বলে আখ্যায়িত করছে। এখন সেই জামাত এবং বিএনপিরাই আজ দেশ চালাচ্ছে। আজকে আমি জামাত এবং বিএনপি ভাইদেরকে বলবো, যত দ্রুত সম্ভব আমার এই কথাটুকু এবং আমার এই 5000 বিদ্যালয়ের পরিবারের কথা অন্তত পক্ষে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে প্রতিবেদনটা পাঠান। কারণ বিগত সরকারের সময় যদি 30,000 প্লাস বিদ্যালয় জাতীয়করণ করত, তাহলে আমরা আজকে এই প্রেস ক্লাবে ধুলাবালির ভিতরে আমরা এখানে পড়ে থাকতাম না। দেখেন, এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষাদান করার পরে আজকে সচিব, বিভিন্ন ঊর্ধ্ব মহলে কর্মরত আছেন। এই শিক্ষক যদি আপনারা এই ধুলাবালিতে পড়ে থাকে আর আপনারা যদি এসি রুমে থাকেন, এর চাইতে দুঃখজনক আর পৃথিবীতে আর কোনো কিছু নাই। আমার বিদ্যালয়ের শিক্ষক, আমার বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, অথচ আমি বিনা বেতনে 2013 সাল থেকে অদ্যবধি 2025 সাল পর্যন্ত বিনা বেতনে পরিশ্রম করে দিয়ে যাচ্ছি। দেখেন, সরকারি যারা চাকরি করতেছে তাদের পে স্কেলের ব্যবস্থা করতেছে সরকার। আমাদের যদি তারা 20,000 টাকা বেতন পায়, পে স্কেল হলে তারা 40,000 টাকা বেতন পাবে তারা। তা আপনি কেন বাড়িতে বসে থাকবেন? আমার কথাটুকু আপনারা যে প্রিন্ট মিডিয়ার মাধ্যমে যেখান থেকে শুনতে পারবেন, আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করে বলতেছি, আপনার বিদ্যালয় আপনাকে বোঝানোর মতো আমার কোনো ভাষা নাই। কারণ এই বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষক অনার্স, মাস্টার্স এবং ডিগ্রি মাস্টার্স কমপ্লিট। আপনি আপনার বুঝটুকু আপনি বুঝেন। আমি আপনাকে অনুরোধ করে বলতেছি, যত দ্রুত সম্ভব আগামীকালকে আপনারা জাতীয় প্রেস ক্লাবে সকাল 10 ঘটিকার সময় উপস্থিত থাকবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।